আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা ষষ্ঠ সপ্তাহের assignment নিয়ে। তো দেখা যাক প্রথমে প্রশ্নে কি এসেছে সেটা দেখে নিই। মনে করো তুমি মাহিন অথবা মোহনা, তোমার খেলার সাথী সাজিদ অথবা সাজেদা করোনা ভাইরাসে আক্রান্ত হলে তোমার মনের অবস্থা জানিয়ে বন্ধু নাফিস ও নাফিজাকে একটি চিঠি লেখো। যেহেতু বর্তমান বিশ্বের করোনা ভাইরাসের প্রকোপ বেশি, তাই এই চিঠিটাই তোমাদের দেওয়া হয়েছে। দেখা যাক এই চিঠিতে অ্যান্সারটা কেমন হবে। তো এই ভিডিওটা সম্পূর্ণই ধারাবাহিকভাবে দেওয়া আছে, বুঝতে সমস্যা হলে তোমরা কমেন্টে সেটা লিখতে পারো। আমি নেক্সট টাইমে তোমাদের এই কমেন্টের অ্যান্সার অবশ্যই করে থাকি, সবার কমেন্টের অ্যান্সারই করে থাকি। তো ভিডিওটি থামিয়েও লিখে নিতে পারো যদি লিখে নিতে সমস্যা হয়, বা স্ক্রিনশট করেও লিখে নিতে পারো। তো চলো তাহলে উত্তরে চলে যাওয়া যাক। এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যে এই যে আমরা তারিখ এবং যে জায়গাটার নাম লিখেছি, এটা অনেকে এইখানেও দেয় অথবা অনেকে এই এই পাশেও লিখতে পারে। তো তোমরা এই পাশেও লিখতে পারো, এই পাশে লিখলেও সৌন্দর্যটা বাড়ে এবং এই পাশে লিখলেও সমস্যা নেই। তো এইখানে আমরা শুরু করেছি যে চার তারিখ বারো মাস দুই হাজার বিশ, যেহেতু আজকে চার তারিখ, তোমরা যে তারিখে খাতা জমা দেবে সেই তারিখও দিতে পারো, অথবা যেদিন লিখতেছো সেদিনও লিখতে পারো, সমস্যা নেই। প্রিয় নাফিস, প্রথমে আমার ভালোবাসা গ্রহণ করো। আশা করি তুমি ভালো আছো। তোমার বাসার সবাই কেমন আছে? আমি মানসিকভাবে বেশি ভালো নেই, কারণ তুমি তো জানোই বর্তমান বিশ্ব পরিস্থিতিতে সবাই করোনা ভাইরাসে আক্রান্ত হচ্ছে। তেমনই আমার প্রিয় বন্ধু সাজিদ ও তার বাবা করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। চিঠিতে কিন্তু তার বাবার কথা বলা নেই, তবে একটা বাড়িতে কিভাবে একজনই শুধু আক্রান্ত হতে পারে, তাই এখানে আমি যুক্ত করে দিয়েছি তার বাবা আক্রান্ত হয়েছে। আমরা একই সাথে প্রতিদিন খেলাধুলা করতাম, বিকেলে মাঠে একসাথে বিভিন্ন খেলায় মেতে থাকতাম, কিন্তু সাজিদের করোনা হওয়ার কারণে এখন আর সাজিদের সাথে খেলতে পারি না এবং দেখাও করতে পারছি না, তাই মনটা খুব খারাপ। তো এরপর থেকে লিখতে থাকবে, যেখানে আমরা শেষ করেছি সেখান থেকে তুমিও সাবধানে থেকো, বাইরে বের হওয়ার সময় মুখে মাস্ক ব্যবহার করবে, বাইরে থেকে এসে অবশ্যই স্যানিটাইজার দিয়ে হাত ধুয়ে নেবে। তো এরপরে তোমরা একটা লাইন গ্যাপ দিতে পারো, একটু ফাঁকা করে তোমরা নিচে লিখে দিবা, তোমার বাবা মাকে আমার সালাম দিও এবং তোমার ছোট ভাইকে সরি তোমার ছোট ভাইয়ের প্রতি রইল ভালোবাসা, তাড়াতাড়ি চিঠি দিও। নিচে লিখে দিবা ইতি তোমার বন্ধু মাহিন। এবং অবশ্যই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এক পয়েন্ট হচ্ছে আমাদের যে ডাক টিকিট, এটা ডাক টিকিট যদি তুমি না দিয়ে থাকো তাহলে তোমার এটা পুরো চিঠিটাতে জিরো মার্কও দিতে পারে, তাই ডাক টিকিট খুব গুরুত্বপূর্ণ। নিচে সুন্দরভাবে লিখে দিবা ডাক টিকিট, এই পাশে হচ্ছে প্রেরক আর এই পাশে পাশে প্রাপক। প্রেরক হচ্ছে যে প্রেরণ করতেছে, প্রাপক যে পেয়েছে।
তো প্রেরক হচ্ছে মাহিন, তো মালিবাগ ঢাকা, নিচে ঠিকানাটা দিয়ে দিলাম। প্রেরক হচ্ছে মাহিন, মালিবাগ ঢাকা, নিচে ঠিকানাটা দিয়ে দিলাম। আর প্রাপক হচ্ছে নাফিস, ভালুকা ময়মনসিংহ। তো এই হচ্ছে আমাদের চিঠি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেবে, কারণ তোমাদের গণিত ভিডিও খুব দ্রুতই চলে আসতেছে। গণিতের সাথে কৃষিও আছে, তো আরও বিভিন্ন assignment আছে। আর অবশ্যই তোমরা এই ভিডিওটা শেয়ার করে দিবে। ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.